NSOU PG কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য Renewal সেকেন্ড চান্স নিয়ে। Renewal সেকেন্ড চান্সে কারা Renewal করবে, স্টুডেন্টশিপ Renewal কাদের করতে হবে, যারা ফেল করেছো তারা কি এই Renewal করতে পারবে কিনা, এখন না করলে কি হবে বিস্তারিত বলবো। History ও পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন শর্ট সাজেশন আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নাম্বারে যোগাযোগ করবে। সিজন 2023 যাদের রয়েছে তাদের এই সেকেন্ড চান্স Renewal দেওয়া হয়েছে। 2023-এর নভেম্বর ডিসেম্বর নাগাদ Renewal করার ফার্স্ট চান্স দেওয়া হয়েছিল। যাদের মিস হয়েছে তারাই একমাত্র এই সেকেন্ড চান্সে Renewal করবে 4400 টাকা দিয়ে। Renewal মানে সেকেন্ড ইয়ার অ্যাডমিশন, তাই এটা সবাইকে করা বাধ্যতামূলক। Renewal যদি এবারও মিস হয় আর কিন্তু থার্ড চান্স দেওয়া হবে না। Renewal করা না থাকলে assignment exam plus final exam কোনোটাই দিতে পারবে না, তাই যারা মিস করেছো এই চান্সে করে নেবে। এবার বলবো স্টুডেন্টশিপ Renewal কাদের করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড ইয়ারে অর্থাৎ ফাইনাল ইয়ারে ছিলে কিন্তু একাধিক পেপারে এনসি পাবার কারণে আবার এক্সাম দিতে হবে, তারা কিন্তু এই সেকেন্ড চান্স রেনুয়ালে স্টুডেন্টশিপ Renewal করতে পারবে এবং এক্সামিনেশন 2024-এ বসতে পারবে। রেনুয়ালের এই সেকেন্ড চান্সে তোমাদের স্টুডেন্টশিপ Renewal করতে হবে 600 টাকা দিয়ে, তোমরা করে নেবে, করার ফলে আর এক বছর নষ্ট হবে না। ভালো গাইড এবং 100% কমন শর্ট সাজেশন আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। সাজেশন ভিত্তিক উত্তরপত্র স্বল্পমূল্যে নিতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবে। এবার বলবো যারা ফার্স্ট ইয়ারে এনসি পেয়েছো, যারা রেনুয়ালের ফার্স্ট চান্সে করে নিয়েছো, তোমাদের এক্সট্রা ভাবে স্টুডেন্টশিপ Renewal করতে হবে কিনা? না, তোমাদের আর স্টুডেন্টশিপ Renewal করতে হবে না। তোমরা 4400 টাকা দিয়ে যে Renewal করেছিলে তার মধ্য থেকে ইউনিভার্সিটি স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা কেটে নিয়েছে। সেম ভাবে যারা ফার্স্ট চান্সে Renewal করনি সেকেন্ড চান্সে করবে কিন্তু এনসি রয়েছে, তোমাদেরকেও এক্সট্রা ভাবে স্টুডেন্টশিপ Renewal করার প্রয়োজন নেই। তোমাদের সেকেন্ড চান্স Renewal শুরু হতে চলেছে 29/4/2025 এবং শেষ হবে 8/5/2025। তোমরা এই ডেটের মধ্যে অবশ্যই করে নেবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, তোমাদের একটি শেয়ারে একটি স্টুডেন্টের বছর নষ্ট হবে না। অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।